আসসালামু আলাইকুম। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, অনেকেই জানতে চাচ্ছেন রেজাল্ট কবে প্রকাশ করা হবে। এ বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor ASM Amanullah জানিয়েছেন, ঈদের ছুটির পর প্রথম সপ্তাহে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তবে এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আকারে কোনো ঘোষণা প্রকাশ করা হয়নি। অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে মোট 4 ধাপে। প্রথম মেধা তালিকা প্রকাশ, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ, প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট, দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট। পরীক্ষার ফল প্রকাশের প্রথম দিনেই প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। আপনি যে কলেজে সাবজেক্ট ও চয়েস দিয়েছেন সেটার উপর ভিত্তি করে আপনার রেজাল্ট আসবে। যারা প্রথম মেধা তালিকায় চান্স পাবেন তারা নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করবেন, অন্যথায় আপনার ভর্তি বাতিল হতে পারে। কারণ আপনার শূন্য আসনের উপর বিবেচনা করে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। 2 নং ধাপ বা দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ। যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। সেখানেও কলেজ ও বিষয় চয়েস অনুযায়ী সুযোগ দেওয়া হবে। তারা নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করবেন। 3 নং ধাপ বা দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট। যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাননি তারা আবারও 5টি চয়েস দিয়ে আবেদন করবেন। এরপর দ্বিতীয় ও শেষ রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে। মোট আসন সংখ্যা বনাম আবেদনকারীর সংখ্যা। 2025 সালে অনার্স ভর্তি পরীক্ষায় আবেদন করেছে প্রায় 5,65,000 শিক্ষার্থী। মোট আসন সংখ্যা প্রায় 4,36,286টি, অর্থাৎ প্রায় 1 লক্ষ শিক্ষার্থী চান্স না পেয়ে বাদ পড়তে পারে। রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ। প্রতি বছর আবেদন শেষ হওয়ার 12 থেকে 15 দিনের মধ্যে প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়। সে হিসেবে এবছর ঈদের পর 15 থেকে 20 জুনের মধ্যে প্রকাশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে অফিসিয়ালি তারিখ এখনও ঘোষণা করা হয়নি। নোটিশ প্রকাশ হলেই আমাদের মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।